মাম্মাম তুমি চলে যাবে কেন?
আমার ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে?
আমি আর তোমার আমি আর তোমাদের বাড়ি থাকবো না।
কেন? বন্ধুরা মাম্মামকে খুঁজে পাচ্ছি না, মাম্মাম কান্না করছে, ওর বাড়ি চলে যাবে। মাম্মামকে আর খুঁজেই পাচ্ছি না আমি। এইদিকে কোথায় লুকিয়ে থাকলো, এই বাগানের মধ্যে গেল। মাম্মাম কোথায়? এই ওখানে কেন? এই বাবা, মাম্মাম এখানে লুকিয়ে আছে। এ দেখো বন্ধুরা, মাম্মাম রাগ করেছে, মাম্মাম থাকবে না বাড়িতে আর, আমাদের বাড়িতে। এই দেখো কোথায় লুকিয়েছে, জবা গাছের মধ্যে গিয়ে লুকিয়ে আছে, দেখেছো? মাম্মাম আর থাকবে না আমাদের বাড়িতে। মাম্মামের মাও বলছে মাম্মামকে দিয়ে যাও। কি করব আমি তো।
আরে দেখো কেন,
তুমি ওখানে লুকিয়ে আছো কেন?
এই দেখো,
মাম্মাম দেখে কোথায় লুকিয়ে আছে, তোমাকে খুঁজে পাচ্ছি না আমি। তুমি এখানে এসে লুকিয়ে আছো? হ্যাঁ, তোমাকে খুঁজে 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 পাইনি। এই বাগানের মধ্যে এসে, ফুল বাগানের মধ্যে লুকিয়ে আছো মাম্মাম।
আর এগুলো জলে।
আমরা তো ভালোবাসি তোমাকে, তুমি থাকবে না কেন?
তোমরা খাবার কেন দাওনি?
ও, আমরা খাবার কিনে দিইনি বলে। দেখো বন্ধুরা, মাম্মাম কি কষ্ট মাম্মামের। খাবার কিনে দেবো তো তোমাকে। তুমি এই
কিন্তু এটা করতে নতুন ফুল,
তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো,
ফুল তুলতে এসেছে। আমি লুকিয়ে আছি।
তুমি এখানে লুকিয়ে আছো?
হ্যাঁ,
আমি তোমাকে অনেক জায়গায় খুঁজলাম, খুঁজে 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 পাইনি। তারপর দেখছি তুমি এই জঙ্গলে, এই আমার ফুল বাগানের মধ্যে এসে লুকিয়ে আছো। হ্যাঁ,
তাহলে কে বলে আমার বাড়ির জন্য মন খারাপ হচ্ছে বাড়ি দিয়ে।
ও তোমার বাড়ির জন্য মন খারাপ হচ্ছে, তাই বাড়িতে দিয়ে আসবো। তুমি তো ওখানে গেলে জঙ্গলে জঙ্গলে ঘুরবে তো, জঙ্গলে জঙ্গলে ঘুরবে খেতে।
তোমাদের এখানে পাকা চলে না,
ও, আমাদের এখানে পাখা চলে না। ইস, দেখো কি অবস্থা।
শুধু বন্ধ। খেতেও দাও না, শুতেও দাও না।
হ্যাঁ, খেতেও দিই না, শুতেও দিই না তোমাকে। এই দেখো কি তুমি মিথ্যে কথা বলছো। আমরা তো তোমাকে খুব ভালোবাসি, অনেক খেলনা এনে দিয়েছি, তুমি তাও বলছো যে খেতে দাও না, শুতে দাও না। কি অবস্থা। তুমি ওই বাড়িতে চলে যাবে? এই দেখো, তাহলে তো চলো তোমাকে দিয়ে আসি।
আমার মা কান্না করবে।
তাই তোমার মা কান্না করবে? তোমাকে তো অত্যাচার করে, তোমার মা কান্না করবে, খেয়ে দেয়ে কাজ নেই, তোমাকে অত্যাচার করে। তুমি একদম যাবে না।
হুম,
এবার গেলে তোমাকে আমি আর নিয়ে আসবো না, আমি আর নিয়ে আসবো না তোমাকে এবার গেলে পরে, ঠিক আছে?
আনতে হবে না।
আনতেও হবে না, এবার গেলে তোমাকে আমি আনবই না, আনবই না, আনবই না। আমি কথা দিলাম, কথা দিলাম, আনবো না তোমাকে আমি আর এবার গেলে পরে। তুমি জঙ্গল,
এসে গেছে।
দেখো মামাম থাকবে না বলে কান্না করছে, মামাম থাকবে না বলে কান্না করছে। এই দেখো বন্ধুরা, মাম্মাম থাকবে না, এই দেখেন কিরম কাঁদছে মাম্মাম, দেখো কিরম কাঁদছে থাকবে না বলে। মাম্মামের মনে খুব দুঃখ, দেখো মাম্মাম মুখ ঢেকে বসে রয়েছে। মাম্মাম বাড়ি চলে যাবে, আর থাকবে না আমাদের বাড়িতে। দেখো কেমন মুখ ঢেকে বসে রয়েছে। চলো তোমাকে দিয়ে আসি, চলো, এই বাড়িতে আর তোমার থাকতে হবে না, চলো চলো দিয়ে আসি। বন্ধুরা, মাম্মামের ভিডিও পেতে আপনার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। এরকম সুন্দর ভিডিও পেতে মাম্মামের। ঠিক আছে, মাম্মামকে আজকে দিয়ে আসছি বাড়িতে। থাক, মাম্মামের আর রাগমাগ করার দরকার নেই, মাম্মামের ভিডিও বাড়িতে গিয়েই করব। জঙ্গলে জঙ্গলে ঘুরুক। মাম্মাম আর থাকবে না, এই যে মাম্মাম বাইকে চেপে পড়েছে, মাম্মামের বাড়িতে দিয়ে আসছি। যাকগে, অনেক ঝামেলা করছে, রাখার দরকার নেই। আপনারা একটু কমেন্ট
তুই দেখছিস?
করবেন, মাম্মাম আর থাকছে না। মাম্মামকে অনেক বুঝিয়েছি, তাও থাকছে না। মাম্মাম বাড়ির জন্য মন খারাপ করছে, তাই বাড়িতে দিয়ে আসছি। এই যে বাইকে চাপিয়ে নিয়েছি, এখন মাম্মামের বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। যাকগে যা হয় হোক, মাম্মাম আর থাকবে না বলছে, এটা রাগ করে মন খারাপ করে শুয়ে রয়েছে। মাম্মাম এখন সোজা বাড়ি, আমাদের বাড়ি আর থাকবে না। না থাকে না থাকুক,
শুধু তোমাদের বাড়ি,
না থাকে না থাকুক, ঠিক আছে। টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও আমাদের।
আটা মাখার ওই বাড়িতে
হ্যাঁ তো তোমাদের ওই, ওই বাড়িতে তো দিয়ে আসবো, থাকবে না বলছো যখন, দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো, কোনো কথা হবে না।
আমার মাও আছে,
হ্যাঁ তোমার মা আছে তো, দাও তোমাকে, যাও না, তোমাকে পিটিয়ে পিটিয়ে তোমাকে সোজা করবে। হ্যাঁ
আমার মাও বাঁচিয়ে আমার দিদুনও আছে।
তোমাকে পিটিয়ে পিটিয়ে সোজা করবে, তোমাকে খেতে দেবে না, তোমাকে জঙ্গলে জঙ্গলে পাঠাবে। তুমি যাও না, দেখো তোমাকে কি করে এইবার। তুমি যাও, এখানে তুমি ভালো ছিলে আর তুমি থাকছো না। চলো দিয়ে আসি, আমার কোনো ব্যাপার নেই। জঙ্গলে জঙ্গলে ঘুরবে এবার। আমি আর আনবো না তোমাকে, অনেকবার নিয়ে এসেছি, আর আনবো না। এবার দিয়ে আসবো, আর আনবো না, গ্যারান্টি একদম। যতই বন্ধুরা রিকোয়েস্ট করুক আর আনবো না।
তাই তো?
আনবাই,
হ্যাঁ, তাহলে তুমি যাচ্ছ কেন?
কারণ আমি ছোট।
ছোট হলেই বা ছোট হলেও তো তোমাকে নিয়ে আসবো না, তুমি অনেক ইয়ে করেছো।
এবার আমার রাগ উঠে যাচ্ছে,
হ্যাঁ, রাগ উঠে যাচ্ছে তো দেখি কতটা রাগ উঠেছে, কতটা রাগ উঠেছে দেখি। হ্যাঁ,
এগুলো তুলতে পারছি না।
তুলতে পারছো না?
হবে না তো, হবে না, এগুলো আটা
কোন দিক দিয়ে যেতে হয় তোমাদের বাড়ি? কোন দিক দিয়ে যেতে হয়? ও সোজা, এই সোজা, এই সোজা, তাই তো? তুমি জানো এই সোজা যেতে হয়?
হবে না তো, জিনিস করতে হবে।
হুম, জানো এই সোজা যেতে হয়?
এর মধ্যে তেল ভরেছ?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে তোমার বাড়িতে।
আমার মা
বন্ধুরা, মাম্মামকে দিয়ে আসছি মাম্মামের বাড়িতে। মাম্মাম আর থাকবে না, এই যে মাম্মামের বাড়িতে চলে যাচ্ছি। রাত করেই মাম্মামকে দিয়ে আসি। কি করবো, চলো ছোট্ট কাকাদের বাড়ি চলো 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 চলো।
বড় হয়ে,
এই তো মাম্মাম, আমরা অন্ধকার তোমাদের বাড়ি দেখেছো? তোমাদের বাড়ি অন্ধকার মাম্মাম, তোমাদের বাড়ি অন্ধকার, কেউ নেই।
হ্যাঁ
চলো বাড়িতে দিয়ে আসি। মাম্মাম তুমি তাহলে তোমাকে দেখাই যাচ্ছে না তো,
এ দেখো, দাঁড়াও, ঘরে আছে, আচ্ছা আমাদের ঘরে
দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, অন্ধকার।
একটু খোলো না,
হ্যাঁ খুলবো এখন, তোমাদের বাড়িতে কেউ নেই তো, অন্ধকার। ঠিক আছে, হ্যাঁ সব কোথায় চলে গেছে,
সব কোথায়? এই লাইট জ্বলছে,
লাইট জ্বলছে, সব চলে গেছে কোথায়, সব চলে গেছে তো।
তুমি খোলো।
হ্যাঁ তুমি এই যে পাইপেট পড়াচ্ছে এখানে বসো, পাইপেট পড়াচ্ছে এখানে বসো, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে তোমাকে বাড়ির লোক আসুক, তারপর তোমাকে নেবে, ঠিক আছে? পাইপেট পড়ছে এখানে বসো, তারপরে ইয়ে হবে।